আজকে অনেক দিন পরে আমি বিকেল বেলায় তোমাকে পেলাম কাছে শেষ রোদ এখন মাঠের কোলে খেলা করে নেভে এখন অব্যক্ত ঘুমে ভরে আছে কাঁচ মাছির মাছের হৃদয় নদীর পাড়ের ভিজে মাটি চুপে ক্ষয় হয়ে যায় অক্ষান্ত ঢেউয়ের বুকে ঘাসে ঘুমে শান্ত হয়ে আসে ঘুঘু শালিকের গতি নিবিড় ছায়ার বুকে ক্রমে ক্রমে পায় অব্যাহতি মাঠের সমস্ত রেখা ঝাউফল ঝরে ঘাসে শান্তনার মতো এসে বাতাসের হাত অশ্বত্থের বুক থেকে নিভিয়ে ফেলছে খাড়া সূর্যের আঘাত এখনই সে সরে যাবে পশ্চিমের মেঘে গরুর সুসমাচার বুকে লাল বটফলে থ্যাঁতা মেঠোপথে জারুল ছায়ার নিচে নদীর সমুখে কতক্ষণ থেমে আছে চেয়ে দেখো নদীতে পড়েছে তার ছায়া মেঘের পাশে সমস্ত বিকেল ধরে সেই যেন মেঘ এক আহা শান্ত জলে জুড়োচ্ছে সব নিস্তব্ধতা শান্তির ভিতর তোমাকে পেয়েছি আজ এতদিন পরে এই পৃথিবীর পর দুজনে হাঁটছি ভরা প্রান্তরের কোল থেকে আরো দূর প্রান্তরের ঘাসে উসখুসু খোপা থেকে পায়ের নখটি আজ বিকেলের উৎসাহী বাতাসে সচেতন হয়ে উঠে আবার নতুন করে চিনে নিতে থাকে এই ব্যপ্ত পটভূমি মহানিমে কোরালের ডাকে হঠাৎ বুকের কাছে সব খুঁজে পেয়ে তোমার পায়ের শব্দ সে যেদিন শুনিনি মনে হতো ব্রহ্মাণ্ডের পরিশ্রম ধুলোর কণার কাছে তবু কিছু ঋণী ঋণী নয় সময় তা বুঝে নেবে সেই সব বাসনার দিনগুলো ঘাস রোদ শিশিরের কণা তারাও জাগিয়ে গেছে আমাদের শরীরের ভিতরে কামনা সেই দিন মা মরার শিশুর মতো আকাঙ্ক্ষার যে ক্লান্তি আনে ব্যথা আনে তবু বিরল কিছু নিয়ে আসে নিজে স্পষ্ট চোখ তুলে সে সন্ধ্যার দিকে কতদিন অপেক্ষার করে আকাশের থেকে আর শান্তি ঝরে অবসাদ নেই আর শূন্যের ভিতরে রাত্রি হয়ে গেলে তার উৎসারিত অন্ধকার জলের মতন কি এক শান্তির মতো স্নিগ্ধ হয়ে আছে এই মহিলার মন হেঁটে চলি তার পাশে আমিও বলি না কিছু কিছুই বলে না প্রেম উদ্বেগ ছাড়া আলোচনা তার মনে আমরা অনেক দূর চলে গেছি প্রান্তরের ঘাসে দ্রণ লেগে আছে মেরুন শাড়িতে তার নিম আমলকি পাতা হালকা বাতাসে চুলের ওপরে উড়ে উড়ে পড়ে মুখে চোখে শরীরের সর্বস্বতা ভরে কঠিন সামাজিক মেয়েটিকে দ্বিতীয় প্রকৃতি মনে করে অন্ধকার থেকে খুঁজে কখন আমার হাত একবার কোলে তুলে নিয়ে গালের রেখে দিল তার রোগা হয়ে গেছ এত চাপা পড়ে গেছ যে হারিয়ে পৃথিবীর ভিড়ে তুমি বলে সে হাত ছেড়ে দিল ধীরে শান্ত মুখে সময়ের মুখপাত্রের সেই অপূর্ব শরীরে হৃদয় কামনা ব্যথা শেষ হয়ে গেছে কবে তার নক্ষত্রেরা চুরি করে নিয়ে গেছে ফিরিয়ে দেবে না তাকে আর